আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাইকে স্বাগতম জানাচ্ছি Kik Academy তে। তো আমরা আজকে এই ভিডিওতে নিয়ে আসলাম Hsc 2024-এর রাজশাহী বোর্ডের পদার্থ দ্বিতীয় বিজ্ঞান পরীক্ষার সলিউশনটি। তো সবাইকে স্বাগতম জানাচ্ছি। চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। তো আমরা এখানে শুধুমাত্র উত্তরগুলো নিয়ে মেনলি হচ্ছে আলোচনা করব, আর অঙ্কগুলো একটু দেখিয়ে দেব স্ক্রিনে, আপনারা দেখিয়ে হচ্ছে মিলিয়ে নেবেন। সময় স্বল্পতার কারণে হচ্ছে ফুল ব্যাখ্যা দিয়ে সমাধানগুলো করা সম্ভব হচ্ছে না। তো প্রথমে ১ নংয়ের গ, বর্তনী দুইকে সরলীকৃত করে, তো সরলীকৃত করলে ঠিক এরকম একটা রূপ আসবে। হ্যাঁ, আপনারা একটু স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন বা ভিডিওটা পজ করে আপনাদের এরকম হয়েছে কিনা দেখে নিতে পারেন। তো সূত্র অনুযায়ী আমরা তিনটা সমীকরণ পাই, 1, 2 এবং 3। 1, 2, 3 প্রতি আমরা সর্বশেষে যে উত্তরটা পাবো সেটা হলো 18, এবং 18-র ওই পাশের 306 যেটা, এটাকে এই পাশে এনে তো আমরা আয়ের মানটা ফাইনাল যেই মানটা পাবো সেটা হলো 0.0588 এম্পিয়ার। তড়িৎ প্রবাহ আচ্ছা ঠিক আছে। গহতে বর্তনী একের ক্ষেত্রে তো E equal to 1.5 into 4 সমান সমান 6 ভোল্ট, আর এর মান হচ্ছে 104 আর আই এর মান হচ্ছে 0.0566 এম্পিয়ার। তাহলে বর্তনী কত একের বহিরোধ উৎপন্ন তাপ টি সমান সমান 1। আচ্ছা, W1 এর মান হচ্ছে 0.32 জুল, আর বর্তনী 2 এর ক্ষেত্রে 0.2 হলো, W2 হলো 0.345 জুল। তাই আমরা এখন লিখতে পারি যেহেতু W2 greater than W1, তাই বর্তনী 2 এর বেশি উৎপন্ন হবে। এবার 2 নংয়ের গ, 2 নংয়ের গতে আমরা মানগুলো বের করে নিচ্ছি। ল্যামডা N1 হলে ল্যামডা হলো, আচ্ছা ফাইনাল আউটপুটটা কত, সেটা হলো QN সমান সমান 3.82 ডিগ্রিস। এবার গহতে যদি খেয়াল করি, গহতে সর্বোচ্চ আবেশের জন্য QN হলো 90 ডিগ্রি, এবং এখান থেকে আমরা ইকুয়েশন করে পাবো হচ্ছে 2n + 1 সমান 30। তাহলে এখানে অর্থাৎ 14টি আবেশ পাওয়া যাবে, তাই 6 ষষ্ঠ আবেশের জন্য অপবর্তন সম্ভব হবে। এটা হলো ফাইনাল কথা। যেহেতু এন সমান সমান হচ্ছে 14.5, তাহলে আমরা হচ্ছে 14টি আবেশ পাওয়া যাবে আর ষষ্ঠ আবেশের জন্য অপবর্তন সম্ভব হবে। আচ্ছা, এবার হচ্ছে 3 নংয়ের গ। 3 নংয়ের গ এর ক্ষমতা লাভ যেতটুকু হবে এবং ফাইনালি এটার উত্তর হবে 32,670। আর গ হতে হবে, গহতে আমরা প্রাপ্ত যে ক্ষমতা লাভ সেটা হলো PA সমান 32,670। আবার আমরা ক্ষমতা লাভ পাই বহির্গামী ক্ষমতা এবং অন্তর্গামী ক্ষমতাকে ডিভাইড করে। তো এখান থেকে আমরা যেটা পাবো সেটা হলো P naught greater than PI, অর্থাৎ বহির্গামী ক্ষমতা অন্তর্গামী ক্ষমতা হতে বেশি হবে। আচ্ছা, এই জন্য দুইতে উৎপন্ন হবে বেশি, ঠিক আছে। দুটি বৃত্তাকার পাত্রের ধারকত্ব আমরা বের করে নিলাম। তো পাত্রের ক্ষেত্রে ধারকত্ব হলো কত? 2.41 into 10 inverse 11। পরপর সাজানো থাকায় শ্রেণী সমবায় হবে। 150টি পাত পাওয়া যাবে এবং 149টি ধারক হবে। এবার মোট ধারকত্ব হলো 1.61 into 10 inverse 13। এবার হচ্ছে 4 নংয়ের গহের ক্ষেত্রে দেখে নেন, গহতে প্রাপ্ত আমরা ধারকত্বটা বসালাম, ধারকত্বের সঞ্চিত শক্তি বের করলাম, দেওয়া আছে যেগুলো। তারপরে দ্বিতীয় ক্ষেত্রে ধারকত্ব বের করলাম 1.61 into 10 inverse 11। তারপরে 99টি ধারক শ্রেণী সমবায়ে, তো মোট ধারকত্ব হবে 1.622 into 10 inverse 13। সঞ্চিত শক্তি হলো U2 সমান সমান 3.927 10 inverse 9 joule. আর হচ্ছে U2 বা U1 সমান সমান 1.0034, U2 হচ্ছে 1.0034। তাই বলা যায় কি এরা একই থাকবে না। আচ্ছা, 5 নংয়ের গ, 5 নংয়ের গ এর উত্তর হচ্ছে কত? ল্যামডার মান হচ্ছে 5.5678। আচ্ছা, তারপরে হলো গড় যেটা পাবো সেটা হলো 0.179। 5 নংয়ের গহ, তো এটা একটু আপনারা স্ক্রিনটা ফলো করুন। এবং ফাইনাল উত্তরটা হলো প্রথম বছর কণা ভাঙবে 6 into 10 inverse 23, তাই বলা যায় সমান হবে না, হ্যাঁ, দ্বিতীয়টার সাথে।
এবার 6 নংয়ের গ, কার্নো ইঞ্জিন বলে সমোষ্ণ সংকোচন ও সমোষ্ণ প্রসারণে এন্ট্রপির কি পরিবর্তন হবে? তাহলে মোট এন্ট্রপির পরিবর্তনটা হয় 1.47, এটাই উত্তর। গহতে হচ্ছে ইঞ্জিনটির দক্ষতা 49.41%। যদি উৎসের তাপমাত্রা 120 কেলভিন বাড়ানো হয় তবে ইঞ্জিনটির দক্ষতা হবে কি 47.82%। আর N2 by N1 হলো 1.62। এবং ফাইনালি আমরা যে বলতে পারি অর্থাৎ পূর্বের কর্মক্ষমতার কি হবে, সমান হবে। তো 7 নংয়ে ধারকত্ব দেখে নাও, এবং এটা কি এই বি এর মান এখানে দেওয়া নাই, তো এটা একটু ঝামেলা আমার মনে হয় প্রশ্নটাতে। তোমাদের কি কি কীরকম তোমরা করে এসছো আমাদেরকে অবশ্যই এটা কমেন্ট করবে। আর গহতে উত্তর হলো U1 greater than U2 হবে। আচ্ছা, ফাইনালি এবার হচ্ছে 8 নং সর্বশেষ সৃজনশীল যেটা, তো সৃজনশীল এখন পর্যন্ত যারা ভিডিওটা দেখতেছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাও পরবর্তী বিষয় কেমিস্ট্রি হায়ার ম্যাথগুলোর সলিউশন পেতে। আর এমসিকিউ সমাধান আমাদের চ্যানেলে পাবে। তো এটার উত্তর হচ্ছে 715.75। আর গহতে সি বিন্দুতে প্রয়োজন আছে, এত কিছু না বলে আমরা উত্তরটা যাই, তোমরা একটু দেখে নাও এদিক দিয়ে তোমাদের অঙ্ক কতটুকু হলো। তো ফাইনালি আমরা যেটা পাই তোমাদের জন্য একটু জুম করে দিচ্ছি, তো এই হলো উত্তর। হ্যাঁ, তাহলে এইটা হলো উত্তর। তাই বলা যায় সিতে পৌঁছাতে এর সময় কি 3 গুণ হবে।